iftar Mirpur DOHS, করিম ভাই এবং ছন্দার বাসায়।
আজকে গরিবানা আয়োজন, ছোট বড় মুশকিল।
অ্যারেঞ্জমেন্ট অনেক নাইস।
করবেন, কারণ তার রহমত তার গজবের উপর প্রাধান্য পায়, এটা হাদিসে পাকে আছে। প্রিয় দর্শক, আজ সূর্য অস্ত যাওয়ার পর এতেকাফকারীগণ এতেকাফ শুরু করবে।
আসো ভাবি, করে তুমি এখানে
সুতরাং 20 রমজান অতিবাহিত হয়ে যাওয়ার পর পরেই 21 রমজান শুরু হবে।
ভাবি আসো। পপি মোনাজাত।
আল্লাহ, আজ সন্ধ্যার পর আল্লাহ সব মসজিদে তোমার প্রিয় বান্দাগণ এতেকাফের নিয়তে বসে যাবেন। দীর্ঘ 10 দিন তোমার রহমতের দরওয়াজায় ওনারা হাজির থাকবেন। আল্লাহ, ওনাদের এই উপস্থিতিকে তুমি কবুল করো। আল্লাহ, প্রত্যেক এতেকাফকারীকে তোমার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে এতেকাফ পালন করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, এতেকাফকালীন সময়টুকু আল্লাহ যেন আমরা কাজে লাগাতে পারি। পারস্পরিক গল্প গুজব অপ্রয়োজনীয় কথাবার্তা না বলে আমরা যেন তেলাওয়াতে কোরআন, তসবিহ, তাহলিল, ইস্তেগফার, দুরুদ, সালাম এগুলোর মাধ্যমে যেন, তেলাওয়াতে কোরআনের মাধ্যমে যেন এতেকাফের সময় অতিবাহিত
জলদি আসতে পারলা
হ্যাঁ, ওরা আসছে ছটা।
হয়।
অনেক বুলেটের গতিতে।
হ্যাঁ, বুলেটের মতো।
15 মিনিট লাগলো ভাইয়া, 15 থেকে
আমরা একটু ধরতে
হ্যাঁ,
অবশ্য এই ফ্লাইওভারে
পারলাম।
কি অবস্থা?
ভাবি।
আসসালাম, হাত ধুয়ে আসি।
একটা ফুলদানিটা সরাই দাও।
তো ভালো লাগে।
আপু আমি এখানে বসি কেন?
না তুমি ওখানে না, আমি এখানে আমার জামাইয়ের পাশে।
আপনি
একটা জিলাপি নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, চেয়ারটা পাবেন
না,
কি
এত বড় জিলাপি নিয়েছি।
আমি এত শর্ট।
আমাকে দিয়ে দিও।
না, চেয়ারটা একটু আরাম করে বসতেন, সারাদিন কত পরিশ্রম করছেন আপু।
এই চেয়ারটা আরাম, এই চেয়ারটা আরাম আছে পপে।
কেন?
না
আমাকে
সন্ধ্যা এখন কি এসে দিব ওইটা?
তুমি তো জিলাপি খাও।
হ্যাঁ হ্যাঁ দাও। আমি বিথি তো না, তোর তো হাতে সমস্যা। ভাইয়া ওই লাইটটা অফ করে আরেকবার দাও তাহলে একটু ভালো লাগবে।
লাইট একটু কমান, পোকা আসে।
ও আচ্ছা, ও ভিডিও না না ঠিক আছে, হ্যাঁ অফ করে আবার দে।
কোন লাইটটা এটা এটা
এটা কি
আর
পোকা, এখানে
কমে গেল।
আরো কমে গেছে।
পোকা আছে।
হ্যাঁ
আমি দিচ্ছি।
আমার বাসায় ছোট পোকাগুলো আমি এখন দেখতেছি, কারণটা কি?
পরেরটা পরেরটা না না ভাইয়া আবার অফ করে দাও, আবার অফ করে দাও।
হ্যাঁ, ছোট পোকাগুলো আমার বাসায় কয়েকদিন দেখছি, এখন আবার নাই, বুঝছো পপি?
না না প্রথমটাই ভাইয়া, প্রথমটাই।
এগুলো হচ্ছে লাইটের জন্য আসে।
ছোট পোকাগুলো আমার বাসায় দেখছি।
এটা নাড়া দিয়ে
তুই দুই হাত করে দিস আমাদের।
আল্লাহুম্মা ওয়া তাকালতু আলা রিজকিকা ইয়া আরহামার রাহিমিন।
হয়ে গেছে।
আজান হয়েছে।
অনেক কষ্ট করে।
আরো চা আছে।
করিম ভাইকে তো এখন চা দিতে না করেছে।
হ্যাঁ, চা আছে, করিমের তো আলাদা আছে, লাগবে।
পারতেছো? হ্যাঁ, নিতে। হ্যাঁ, আর ভাবির একটা। শম্পা, তোকে আগে দিলাম।
আগে তুই কেন আমার ইয়ে করছিস?
ছন্দাপু, ছন্দাপু কই?
ও শোনা, তোর হাত একটু চালাচাল।
ভাইয়া, চা কেমন হয়েছে?
হ্যাঁ মাশাআল্লাহ ভালো। চা বানানো শিখে গেছে, যেই বানাচ্ছে।
আমি বানিয়েছি।
ও ভালো হয়েছে।
বানিয়ে ফ্লাস্কে রেখে দিয়েছিলাম।
হুম।
টিচারদেরকেও দে। রানির জন্য ওষুধ দিচ্ছি।
চাটা সব দারুণ ছিল।
তোমরা আসার মনে হয় 4-5 মিনিট আগে। আমি ভাবলাম কি নামাজ পড়ে চা বানানো একটা ভেজাল।
আমারও তো এইসব
খেতে ভালো
আমার ভাইয়াকে
হ্যাঁ, আপনি লাগার কথা 17 কিন্তু হলে লাগার কথা।
করতেছি।
পিটারের মাপ হচ্ছে 16। বিথি?
না না 16 না ভাইয়া, আমি 16.5।
হ্যাঁ, সব করে হবে।
আমি বলি রাহি হচ্ছে 16।
না, রাহি এই 16.5।
একজন দিছে 16, একজন 16.5, করিম ভাই 17।
হ্যাঁ ঠিক আছে।
কিন্তু তোমাদের একজন 16, একজন 16.5।
হ্যাঁ, ওই পিটারের 16।
আমি একটা ডিসপ্লে আছে না ভাইয়া, সুন্দর সুন্দর ছোট্ট ডিসপ্লে আছে।
ওদের কথা বলে ছন্দা বিরিয়ানি করছে, চিকেন বিরিয়ানি। বাচ্চারা নাকি চিকেন বিরিয়ানি লাইক করে, এটা বলে তো তুমি রাজি হচ্ছিল না।
যে বাচ্চারা তো বুড়া মানুষের মতো সাদা পোলাও বানিয়ে খেতে চাবে না।
এখন আমি তো খাওয়ার কথাই বলতেছি।
থাকো ভাইয়া, ভাইয়া বলে শম্পা আমরা কোথায় এসেছি ওইটা বলো।
হ্যাঁ, তুমি জিজ্ঞেস করো
ভাইয়া তুমি তো জিজ্ঞেস করো, শম্পা আমরা কোথায় এসেছি?
না, না, এ পাশে সবাই চিনে। না,
কেন আমি এসেছি তোমার বোন।
না। এই ভিডিও হচ্ছে।
হ্যাঁ বলো বলো।
কোথায় এসেছো তুমি?
না, এসব বলবো না আজকে, আজকে আর বলবো না। আজকে যার বাসা সেই বলে দিয়েছে।
কি বললা?
বলো, বলতেছে ভাই।
কি বলবো জিজ্ঞেস করো।
আসছি।
আজকে আমরা ছন্দার বাসায় আসছি।
কেন?
ইফতারির দাওয়াতে আসছি। 2025
শুধু ইফতার?
21শে
বিশের রোজা, 20 রোজা।
21শে মার্চ, 20 রমজান। শুধু ইফতার ডিনার, ইফতার ফরওয়ার্ড বা ডিনারই তো হয়।
বিথি, তুই এত সিরিয়াস হয়ে গেলি যে?
আমি তো সবসময় সিরিয়াস।
যদি সবসময় সিরিয়াস নাকি ক্যামেরা দেখলে সিরিয়াস হয়ে যাস? হ্যাঁ,
ডকুমেন্ট আমি রাখতে চাই না।
কোনো কিছু ডকুমেন্ট রাখতে চায় না।
এটা অনেক ভালো একটা জিনিস। তুমি তোমার পাঞ্জাবি ঠিক করো।
বিথি কিন্তু চালা চিকন।
হ্যাঁ,
চিকন।
এটা মানে ডায়মন্ডের চেয়েও আমার কাছে মনে হয় গ্লসি।
ইয়ে করে, স্মার্ট করে।
পারবো তবে।
দিয়েছিলাম। তুই এনে দিয়েছিলি।
ভাবি পরে বানিয়েছিল
হ্যাঁ,
বা ওর জিরকন দিয়ে বানাইছিল একটা ছোটখাটো।
পরে।
নাই,
আমার কাছে নাই, আমার কাছে নাই। আমার কাছে আছে এটা, আমি বললাম না যে তিনটা সাইজের।
আমার কাছে নাই, কিন্তু জিরকন একটা হতে পারে।
পপিকে দিয়েছিলাম। ওটার মধ্যে ওইটা।
না, ছোট্ট যে টপস।
হ্যাঁ বুঝছি, গোল্ড দিয়ে আটকানো।
হ্যাঁ, এটা আর এটা হচ্ছে ঝুলানো হিন্দু মহিলার মতো যে।
তো ইয়েতে এতে কাফে বসেছে জানো তো, আজকে ফোন করেছিল।
তাই? ও,
যেন সেদিকেই যাচ্ছে।
মানে আমি বলে না যে লেফট রাইট লেফট, সামনে কি পুকুর আছে না নদী আছে?
কি ডিনার রেডি?
জি ভাইয়া।
ইয়েস, একটা হাম্বল আর কি।
হাম্বল অ্যারেঞ্জমেন্ট তো মনে হচ্ছে না।
হাম্বল হাম্বল।
আসো, ভাইয়াকেও বলো আসতে, ভাইয়াকে আসতে বলো।
এটা কক না,
বসে যাও, বসে যাও।
বসেন।
হ্যাঁ, সোনালি ভাবি।
সোনালি আর কি।
ভাইয়া কি বলছো না ভাইয়া ঘুমায়?
আসো সবাই বসি।
বের হও।
এই যে এখান থেকে একটা প্লেট নাও।
ভাইয়া উঠেছে আপু?
ভাবি আসতেছে, আসতে পারতেছে না ভাইয়া, ভাবির দিকে ক্যামেরা ধরে।
না,
লেবু দিয়েছি না? হ্যাঁ, আবার এসে নিয়ে যাও কিন্তু বাবা।
অ্যাকশন নিতে হবে।
হ্যাঁ,
এটা একটু টেস্ট করছি, ওটাও করবি, ঠিক আছে।
ও কি?
Thank you. আমি নেবো ভাইয়াকে।
আচ্ছা আচ্ছা ভাইয়া।
ও আচ্ছা, আমি একটু নেই। আচ্ছা একটু ধরো তো, আমি আমার নেওয়াটা একটু কিভাবে খেতে হবে এমনি?
হ্যাঁ, একটা স্পুন নাও। হ্যাঁ, স্পুন দিয়ে।
এটা দেখতে হবে, খেতে হবে না।
Thank you.
ভাবি একটু খাও, খুব অত বেশি ইয়ে না, সুইট না, নাও ধরো।
না খেলে দেওয়ার দরকার নাই। সেটাই।
আর কফি
আমি এমন না যে
কফি নিয়ে আসো। হ্যাঁ, এখানে রেখে দাও।
ওকে।
ওকে।
সাদেক আঙ্কেলের মতো।
খাওয়ারই তো।
আচ্ছা না, আমি একটা মজার কাহিনী বলি ভাবি। ভাবি কোনো প্রোগ্রাম পার্টিতেই ওয়াইন ছাড়া হতো না।
আসো, ডেজার্টটা খাও।
আমার আকর্ষণ নাই।
মানে আমাকে মনে হয় অনেকে টেস্ট করি।
পাঁচবার
হ্যাঁ, আমাকে খুব মানে জোরাজুরি করে, তাও আমি আমার কোনো আকর্ষণ বোধ করি না।
হ্যাঁ, আমি ফ্রি হলে কেন খেতে হবে? মানে একটা
এটা বানাইছি তোমার কথা ভেবে। এটা কোনটা?
এটা কঙ্কাপরের ওই প্রোগ্রামটাতে আমাকে আমি বলছি আপনি একটু খান, আপনি বানাইতে পারবেন।
না ঠিক ওইটা আপু, ওটাতে অনেক কিছু দেয়।
আর ওটাতে ইয়েও থাকে,
অনেক কিছু থাকে ওটাতে, ওই যে কি একটা বাবল, তারপরে ওই যে
সাবুদানা,
কেটে কেটে
সাবুদানা দিছি, টুটি ফ্রুটি দিছি, লাল আর অ্যাপেল।
ওটার মধ্যে আরো অনেক কিছু আছে তো।
হ্যাঁ, ওটার মধ্যে অনেক কিছু, নুডলস থাকে।
অনেক
হ্যাঁ, নারকেলের দুধ, অনেক কিছু।
কেন আজকে আমার এটা তো কোকোনাট আছে।
হ্যাঁ,
আমারটাও কিন্তু কোকোনাট কাটা, পাতলা পাতলা করে।
নারকেল, নারকেল গুঁড়া মনে হচ্ছে।
নারকেল না, গুঁড়া না।
স্লাইস।
ওই যে কিনতে পাওয়া যায় যে স্লাইস গুলো।
চিরা মাম্মি যেটা নারিকেলের চিরার মতো যে চ্যাপটা করে এটা।
চিরাটা দিছো না, কিন্তু চিরা কেনা পাওয়া যায় যেটা।
হ্যাঁ হ্যাঁ
মজা হচ্ছে, কিন্তু আপুর জিনিসটাই অন্য, ওইটা ওটা তো থাই ইয়ে।
না, আমারটা তো কাস্টার্ড।
আপু ওই জিনিসগুলো মোটামুটি ইনগ্রিডিয়েন্ট সব দেয়, এই জন্য খুব মজা হয়। আচ্ছা, সরি।
ভাবি একটু সিরিয়াস হয়ে গেল মনে হচ্ছে।
হ্যাঁ।
এই মিও।
হ্যাঁ, কেন কেন?
ভাবি মনে হচ্ছে এই মিও কাম here.
পাশে গা ধরে বসে আছে।
দেখবে যে সব
বিড়াল ভয় পাচ্ছি, কি আশ্চর্য।
বিড়াল ভয় পায়, কুকুর ভয় পায়।
হ্যাঁ, আমরা দুই
বিড়াল আমি
ভাবি তাইলে বোধ হয় ঈদের দিন
তবে আমি
বিড়াল ভয় পায়। না না, ওটাও তো ওই রুমে থাকে।
তবে আমি
এই ছোট
মোচ কাটতে হবে।
ঠিক মনে আছে তোদের ওখানে
গ্রুমিং করতে হয় নিয়ে।
হ্যাঁ, শ্যাম্পু দিয়ে।
না না, ওটা টাকা দিয়ে গ্রুমিং করাতে হবে এক মাসে মনে হয় একবার।
এক মাসে একবার বিউটি পার্লার নিয়ে যেতে হবে তাকে।
বা
তখন সে খাওয়া করছে যে মন
মানে বিউটি পার্লার না, বেটে।
ওই আমি মানে
পরবর্তীতে
ওইটা তো ওই মানে আমাদের মানুষের জন্য বিউটি পার্লার।
হ্যাঁ, ওদের জন্য বেট।
বেড, হ্যাঁ।
এখন তো আর
ওদের ক্লিনিক, ওখানে গ্রুমিং ওরাও করায় দেয়।
হ্যাঁ। 5 টাকা করে নেয়।
ছোট্ট একটা আনছিল, পালছে।
শাড়ি দিয়ে কি করলো জামদানি নিয়া?
ভয়ঙ্কর লাগছে, বিচ্ছিরি।
লুঙ্গি বানায় ফেলে, ধুতি বানায় ফেলছে, লুঙ্গি বানায় না, ভালো লাগে না।
বিচ্ছিরি লাগছে আমার ভালো লাগে না। ইন্ডিয়াতে গেলে যদি ধুতি পরতে ইচ্ছা করে তাহলে ওরা ধুতি পরবে, ইন্ডিয়ান ধুতি পরবে।
আর আমাদের জামদানির মান ইজ্জত মারলো কেন?
জয়া পড়েছিল। সব সুন্দর লাগার তো একটা ব্যাপার আছে না, মানুষ
হ্যাঁ, ও তো ইন্ডিয়ান বিয়ে করছে না একটা প্রডিউসারকে।
না, ও তো বলে বিয়ে করে নাই।
কে বলছে?
কে, জয়া?
হ্যাঁ।
না, জয়া বিয়ে
মাত্র 10:45।
10:45 বেজে গেছে, এখন উঠবা না?
হ্যাঁ, কোথায় গেছে? এলিয়া ওয়াশরুম গেছে। আচ্ছা, একটু পরে যাই।
তোমরা মেন রোড দিতে গেলে।
খাওয়া হলো,
মেইন রোড দিয়ে গেলে কোন দিক দিয়ে?
খালা শাশুড়ি অস্ট্রেলিয়া থেকে এসে
দিদি মনে করি শাড়িগুলোর কথা, পরে তো আবার মনে মনে মানে
আরে আমি মনে করাই দিব, অসুবিধা নেই।
আমার না বিয়ে আসবে।
আমি কবিতা বলেছি, পুঁথিগত বিদ্যার
ওগুলো তুই সুন্দর করে রেডি টেডি করে পরে আবার ছবি পাঠিয়ে দিবি ইয়েতে, ফ্যামিলি গ্রুপে, মানে পরে।
ও হ্যাঁ, শিওর।
রাতে থাকবে? আচ্ছা।
রাতে থাকবে, বিড়াল আছে।
রাহি বিড়াল ভয় পায় না কিন্তু।
রাহি আদর করে কিন্তু বিড়ালটা।
হ্যাঁ।
ও অনেকবার চাইছে বিড়াল পেট করতে।
আমাদের বাসার বিড়ালগুলো অনেক কিউট।
দীপনের রুমে কিন্তু বিড়াল আছে, বিড়াল ভয় পাও না তো?
না, রাহি পছন্দ করে।
না, কারণ ওর রুমে বাথরুমে বিড়াল থাকে, ভয় পাইলে আবার সমস্যা।
না না, রাহি বিড়াল পাবে।
তোমার দুই তোমার
বাথরুম বিড়াল মুশকিল। ওয়াশরুমে যা।
ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।
এলিয়া মজা পাচ্ছে। হ্যাঁ,
এলিয়া একটু চাইছিল।
কি কিছু বাইর হয়?
না,
পাখি বের হয়?
না,
বিড়াল।
সবাই এখন বিদায় বিদায় নিচ্ছে।
হ্যাঁ, বিড়াল বের হয়।
হ্যাঁ
বিড়াল তুমি রাখছো এর মধ্যে আটকায় বিড়াল, যেখানে তুমি বিড়াল ভয় পাও।
চাবি, চাবি।
চাবি।
ঠিক আছে।
কি শরমের কথা।
উনি যদি।